হ্যাঁ।
আচ্ছা, আজকে আমরা ফিন্যান্স পঞ্চম অধ্যায় পড়ব, ঝুঁকি ও অনিশ্চয়তা। হ্যাঁ, ঝুঁকি ও অনিশ্চয়তা কিভাবে পরিমাপ করা হয়? আদর্শ বিচ্যুতির মাধ্যমে আমরা ঝুঁকি পরিমাপ করতে পারি। কিসের মাধ্যমে? আদর্শ বিচ্যুতির মাধ্যমে। যেমন এখানে বোর্ডে একটা অঙ্ক আমি করেছি, এখন তোমাদের বুঝিয়ে দিব। আর আদর্শ বিচ্যুতির মান যত বড় হবে ঝুঁকি তত বেশি, আর আদর্শ বিচ্যুতির মান যত ছোট হবে ঝুঁকি তত কম।
কম।
মানে বড় মান মানে ঝুঁকি বেশি, আর ছোট মান মানে ঝুঁকি কম।
বেশি। কম।
ঠিক আছে? আচ্ছা, তো এখানে দেখো তোমাদের কোয়েশ্চেনটা কিভাবে থাকবে। আদর্শ বিচ্যুতি নির্ণয় করার জন্য তোমার কয়েকটা বছর দেওয়া থাকবে আর আয় মানে পার্সেন্টেজ দেওয়া থাকবে। তো এখানে দেখো তোমাদের বইয়ের যে উদাহরণটা আছে এটি এখানে আমি করেছি। বছর দেওয়া আছে 2015, 2016, 2017, 2018, 2019। তাহলে কয় বছর আছে এখানে? কয় বছর? 5 বছর। কয় বছরের অঙ্ক?
5।
5 বছরের অঙ্ক। হ্যাঁ, আর এখানে দেখো 2015 সালে এখানে 20, 20 মানে কি? 20 মানে হলো 2015 সালে 20% আয় হয়েছে। 2016 সালে 5, 5 মানে কি?
5।
2016 সালে 5% আয় হয়েছে, মুনাফা হয়েছে। 2017 সালে আছে -5, -5 মানে হলো 2017 সালে 5% ক্ষতি হয়েছে, এই বছর আয় হয় নাই, কি হয়েছে? ক্ষতি হয়েছে। হ্যাঁ, তো তোমরা খেয়াল করবা এখানে বছর দেওয়া থাকবে আর পার্সেন্টেজগুলো দেওয়া থাকবে। কোনোটার সামনে যদি মাইনাস থাকে, কোনটার সামনে যদি মাইনাস থাকে, এর মানে ওই বছর মুনাফা হয় নাই, কি হয়েছে?
মাইনাস। ক্ষতি।
ক্ষতি হয়েছে। এটা খেয়াল করবা। হ্যাঁ, তাহলে তোমাদের প্রশ্নে এই যে বছর আর এই যে আয়ের পার্সেন্টেজগুলো দেওয়া থাকবে, তার মানে এই যে এতটুক এতটুক তোমার প্রশ্নে কি থাকবে?
দেওয়া থাকবে।
দেওয়া থাকবে, এতটুক প্রশ্নে দেওয়া থাকবে, বছর এবং আয়গুলো দেওয়া থাকবে। তো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, আয়গুলো যোগ করতে হবে। এখানে যে পার্সেন্টেজগুলো থাকবে সেগুলো কি করতে হবে?
যোগ।
যোগ করতে হবে। আর যোগ করার সময় যদি কোনোটা মাইনাস থাকে, মাইনাসটাকে মাইনাস করতে হবে। তো এখানে আমরা যোগ করছি, দেখো 20 আর 5 কত?
25।
25 থেকে 5 গেলে কত?
20।
20। 20 আর 15 কত?
35।
35। 35 আর 30 কত? 65। এই যে 65% আমরা দিয়েছি। তাহলে আমরা যোগ করলাম। ফার্স্টেই আমাদের কাজ হচ্ছে এটার যোগফল বের করতে হবে। কত পার্সেন্ট?
65।
65%। এবার দেখো কয় বছরের অঙ্ক?
5 বছরের।
1 2 3 4 5, 5 বছরের অঙ্ক। তো এটাকে 5 দিয়ে কি করতে হবে? ভাগ করতে হবে।
ভাগ।
তো 65কে 5 দিয়ে ভাগ করলাম, কত পাইছি?
13।
13%। তাহলে এইটাকে বলা হয় গড় আয়। এটাকে কি বলে?
গড় আয়।
গড় আয়। কত পেয়েছি?
13।
13%। Very good. তাহলে গড় আয় কিভাবে বের করলাম?
65।
যোগফলটাকে যত বছরের অঙ্ক তত বছর দিয়ে তত দিয়ে কি, যেমন 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, এটা 5 বছরের অঙ্ক, এই জন্য এটাকে 5 দিয়ে ভাগ দিচ্ছি।
ভাগ।
তাহলে কত আসছে? 13।
13।
তো 13%কে কি বলা হয়?
গড় আয়।
গড় আয়।
আয়।
তাহলে গড় আয় কেমনে বের করছি? যোগফলটাকে যত বছরের অঙ্ক তত দিয়ে ভাগ।
ভাগ।
তাহলে গড় আয় কত বের হইছে?
13।
13%। পারবা সবাই? এবার দেখো 3 নাম্বার, এই যে 1 নাম্বার কলাম আর 2 নাম্বার কলাম, এই 1 নাম্বার কলাম আর 2 নাম্বার কলাম কিন্তু প্রশ্নেই দেওয়া থাকবে। তো 3 নাম্বার কলামটা আমাদের করতে হবে, 3 নাম্বার কলামটা আমাদের করতে হবে, 4 নাম্বার কলাম আমাদের করতে হবে।
হবে।
এবার দেখো 3 নাম্বার কলামটা কিভাবে করব। 3 নাম্বার কলামে এই যে আমরা যে গড় আয় পেয়েছি 13%, প্রত্যেকটা থেকেই 13কে কি করতে হবে? মাইনাস করতে হবে।
মাইনাস।
দেখো এই যে 20 থেকে 13 মাইনাস, 5 থেকে 13 মাইনাস, মাইনাস 5 মাইনাস 13, 15 থেকে 13 মাইনাস, 30 থেকে 13 মাইনাস, মানে প্রত্যেকটা থেকেই আমরা 13কে কি করব?
মাইনাস। 13। মাইনাস।
মাইনাস করব। এদিকে দেখো পরে আবার বইয়ে দেখে অসুবিধা নেই। প্রত্যেকটা থেকে 13কে কি করতে হবে?
মাইনাস।
মাইনাস করতে হবে। তাহলে 20 থেকে 13 বাদ দিলে কত? 7।
7।
5 থেকে 13 বাদ দিলে কত?
8।
-8, কারণ এটা তো ছোট এটা বড়, এই জন্য -8।
মাইনাস।
আর 3 নম্বর এলো -5 থেকে -13, তাহলে এটাও মাইনাস এটাও মাইনাস, এই জন্য এটা হয়ে গেছে কত?
প্লাস।
-18 হয়ে গেছে। ক্লিয়ার? Okay fine. তারপর 15 থেকে 13 গেলে কত?
2।
2। আর 30 থেকে 13 গেলে কত?
17।
তাহলে 3 নম্বর কলামে আমরা কি করছি? প্রত্যেকটা থেকে গড় বাদ দিছি, গড় আয়টাকে বাদ দিছি। ক্লিয়ার? তাহলে আমাদের 3 নম্বর কলামের কাজ শেষ। এখন 4 নম্বর কলামের কাজ কি দেখো, 4 নম্বর কলামের কাজ হলো 3 নম্বর কলামে আমরা যেটা পাইছি শুধু সেটার বর্গ করতে হবে। কি করতে হবে?
বর্গ।
বর্গ। বর্গ মানে স্কোয়ার, মানে ডাবল গুণ করতে হবে। হ্যাঁ, তাহলে 3 নম্বর কলামে প্রথমে কত ছিল? 7।
7।
তাহলে এটার বর্গ করলে 7 সাথে কত?
49।
49। তো তোমাদের বইয়ের মধ্যে দেখবা 7 × 7 এভাবে দেখাইছে। তো এইভাবে দেখাইলে আমাদের সময় বেশি লাগবে, এমনি করলে দ্রুত হয়ে যাবে কাজটা। হ্যাঁ, আচ্ছা, তাহলে 7 সাথে কত? 49।
49।
এইটা ছিল -8, তাহলে -8-এর বর্গ করলে কত হয়ে গেছে? 64। কারণ কি, -8-এর যখন আমরা বর্গ করব মাইনাসে মাইনাসে কি হয়ে যায়?
প্লাস।
প্লাস হয়ে যায়, এই জন্য 64। ক্লিয়ার? তারপরে -18 বর্গ করলে 324, 2 এর বর্গ করলে 4, 17 বর্গ করলে 289। এতটুকু তো বুঝছো সবাই? এখন যেটা করতে হবে, বর্গ করার পরে যেগুলো আসছে এই সবগুলাকে যোগ করতে হবে। এই যে ব্যবধানের বর্গের যোগফল কত আসছে?
730।
ব্যবধানের বর্গের যোগফল কত আসছে?
730।
730। এই পর্যন্ত কারো কোনো সমস্যা? কোনো সমস্যা নেই তো? সমস্যা থাকলে বলবো। হ্যাঁ, এবার দেখো এই পর্যন্ত কিন্তু তোমাদের বইয়ের সাথে মিল আছে, কিন্তু এই জায়গাটা এটা কি বইয়ের মধ্যে আছে? নাই, এটা বইয়ের মধ্যে নাই। তো এই পর্যন্তই তোমরা বইয়ের নিয়মে করবা, এরপরে এভাবে করবা, তাহলে তোমার অঙ্কে ভুল হবে না।
হবে না।
তো আমরা লিখব, আমরা জানি আদর্শ বিচ্যুতি সমান, আদর্শ বিচ্যুতির সূত্রটা এদিকে দেখো, কিন্তু এদিকে দেখো, আমরা জানি আদর্শ বিচ্যুতির সূত্রটা কি? এই যে রুট ওভার, তারপরে এটাকে বলে সামেশন, এটাকে কি বলে?
সামেশন।
এই যে উল্টা এম এর মতো দেখা যায়, হ্যাঁ, এটাকে বলে সামেশন। এটার অর্থ হলো যোগফল বা সমষ্টি। এই চিহ্নটার অর্থ হলো সামেশন বা যোগফল বা সমষ্টি।
যোগফল।
হ্যাঁ, আচ্ছা, I hat minus গড় হার, তারপরে স্কোয়ার বাই এন মাইনাস 1, তাহলে হোল রুট ওভার। হ্যাঁ, এদিকে দেখো সহজে কিভাবে মনে রাখবা, সূত্রটা তো তোমার শিখতে হবে, তাহলে এটা তো একদম সূত্র, জাস্ট এটা লিখলাম। এদিকে দেখো, আমার কথাটা শুনো, তাহলে তোমার অঙ্কে ভুল হবে না। হ্যাঁ, সূত্রটার মধ্যে উপরের লাইন সম্পূর্ণটার মানেই হইল গিয়ে 730।
730।
730 কেমনে আসছে এটা তো সবাই পারো, তাহলে এটা মনে রাখবা, সূত্রটার উপরের লাইন পুরাটার অর্থ হইল গিয়ে 730, মানে 4 নম্বর কলামের যোগফলটা।
730।
ক্লিয়ার? 730 বসাই দিলাম, 730। এন হইল কত বছরের অঙ্ক? 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর। কয় বছরের অঙ্ক?
5।
তাহলে এন মানে হলো 5, নাম্বার অফ ইয়ার মানে বছরের সংখ্যা 5। তাহলে 5 মাইনাস 1, এই যে -1, তাহলে ভেঙে ভেঙে করছি আমি তোমাদের যাতে বুঝতে সুবিধা হয়। তারপরে 730, এই যে 5 থেকে 1 গেলে কত? এই যে 4।
4।
ইচ্ছা করলে আমি এই 2-3টা এক লাইনে করে ফেলা যেত। এবার 730কে 4 দিয়ে ভাগ করলে কত? 182.5। এবার 182.5-এর রুট ওভার করলে 13.5%।
13.5।
তাহলে এটার অ্যান্সার কত আসছে?
5%।
এই 13.5% এটাকে কি বলা হয়? আদর্শ বিচ্যুতি। ভেরি গুড, ভেরি গুড, অনেকে একসাথে বলে ফেলছো। তো এটাকে বলা হয় আদর্শ বিচ্যুতি। আর এটার পরে অবশ্যই কি দিতে হবে?
পার্সেন্ট।
পার্সেন্টেজ চিহ্নটা দিতে হবে। পার্সেন্টেজ না দিলে অঙ্কে ভুল, এক নাম্বার কাটা। কোনো কোনো টিচার আরো বেশিও কাটতে পারে। আচ্ছা, তাহলে অবশ্যই আমরা পার্সেন্টেজ দিব। তাহলে এখানে আসছে 13.5%। তো এটা সৃজনশীলে প্রায় সময় এরকম আসে, গ নাম্বারে একটা আদর্শ বিচ্যুতি বের করতে বলে, ঘ নাম্বারে আরেকটা আদর্শ বিচ্যুতি বের করতে বলে। তো যদি কখনো এমন হয় যে এটা গ নাম্বারে তুমি করছো, এটা আনসার আসছে 13.5%, ঘ নাম্বারে যদি আরেকটা আসে, ওইটার যদি এমন আসে যে 10%, তখন তোমার কোন প্রকল্পটা লাভজনক বা কোনটায় বিনিয়োগ করা উচিত
ঘ নাম্বার।
বলো? 13.5% এটাই না এটাই?
ঘ।
ঘতে। আচ্ছা, এটাই বিনিয়োগ করা উচিত, রাইট অ্যান্সার ঠিক আছে, কিন্তু কেন?
কারণ এটাতে ঝুঁকি কম।
কারণ এটাতে ঝুঁকি কম।
কম।
কারণ আদর্শ বিচ্যুতি রেজাল্টটা যেটা বড় সেটার মধ্যে ঝুঁকি তত বেশি, আর যেটা ছোট মানে কম সেটার মধ্যে ঝুঁকিও কম।
বেশি। কম।
তাহলে আমরা যেটা ঝুঁকি বেশি সেটাই বিনিয়োগ করব না যেটা কম সেটাই বিনিয়োগ করব?
যেটা কম।
হ্যাঁ, যেটার মধ্যে ঝুঁকি কম আমরা সেটাই বিনিয়োগ করব।
বিনিয়োগ করব।
তাহলে এখানে 13.5% এটাকে কি বলা হয়? আদর্শ বিচ্যুতি। আচ্ছা, তাহলে আমরা অঙ্ক করে আমরা কি জানতে পারলাম এখানে কিসের মাধ্যমে ঝুঁকিটা পরিমাপ করতেছি আমরা? কিসের মাধ্যমে?
আদর্শ বিচ্যুতির মাধ্যমে।
আদর্শ বিচ্যুতির মাধ্যমে। আদর্শ বিচ্যুতির মান যত বড় হবে ঝুঁকি তত বেশি হবে, আর মান যত ছোট হবে ঝুঁকি তত কম হবে।
বেশি হবে। ঝুঁকি তত কম হবে।
ওকে, ঠিক আছে। তাহলে আর কারো কোনো প্রশ্ন আছে? পারবা?
Yes, sir.
Okay, thank you.